রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আসুন আমরা শ্রীমদ ভগবদ গীতা সপ্তম অধ্যায়ের আলোচনায় প্রবেশ করি। সপ্তম অধ্যায়টির নাম কি বলেছিলাম? জ্ঞান বিজ্ঞান যোগ। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসস্তাম ষষ্চ যে মত্ত এবেতি তান বিদ্ধি ন তহং তেষু তে ময়ি। আমি দ্বাদশ শ্লোকটি অধ্যয়ন করলাম, কারণ পূর্বের ভিডিওতে আমরা একাদশতম শ্লোকটি অধ্যয়ন করেছি। প্রভু কি বললেন? যে চৈব সাত্ত্বিকা ভাবা, যত প্রকার সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাব আছে সেসব আমা হতে উৎপন্ন বলে জানবে, কিন্তু আমি সেই সবে নেই এবং সেগুলি আমাতে নেই। দেখুন তো কি সুন্দর কথাটি, সুন্দর, কিন্তু কথাটিকে গভীরভাবে বুঝতে হবে। প্রভুর কাছ থেকে সব কিছু সৃষ্টি, সাত্ত্বিক, রাজসিক, তামসিক তিন প্রকারের ভাবই কিন্তু প্রভুর কাছ থেকে সৃষ্ট হয়, অথচ সেগুলি প্রভুতে থাকে না, প্রভু সেগুলিতে থাকে না। তবে প্রভু কোথায় থাকেন? সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই তিন ভাবের ঊর্ধ্বে প্রভু থাকেন। তাই প্রভুকে পেতে গেলে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক তিন গুণের ঊর্ধ্বে বিচরণ করা উচিত। এবার দেখুন, একদিনে তো সম্ভব নয়, অবশ্যই আমরা ধীরে ধীরে চেষ্টা করলে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক গুণের ঊর্ধ্বে বিচরণ করে পরমাত্মা চরণ অবশ্যই লাভ করতে পারবো। এবার আসুন আমরা আলোচনা করি। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসস্তাম ষষ্চ যে সকল সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাব, এগুলো ভাব কোথা থেকে সৃষ্টি হয়? গুণ, পদার্থ এবং ক্রিয়া থেকে সৃষ্টি। এগুলিও কিন্তু ভগবানের কাছ থেকেই সৃষ্টি। এর তাৎপর্য কি? সৃষ্টি মাত্রেই যা কিছু হতে থাকে তার মূলে সকলের আশ্রয়, আধার ও প্রকাশক একমাত্র ভগবান। অর্থাৎ এগুলি ভগবান হতেই অস্তিত্ব লাভ করে। সাত্ত্বিক বলতে পারেন, রাজসিক বলুন আর তামসিকই বলুন, সব ভাব কিন্তু ভগবানের থেকেই হয়ে থাকে। তাই এতে যা কিছু বিশেষত্ব দেখা যায় তা সবই ভগবানের। তাই মানুষের সৃষ্টি ভগবানের দিকেই থাকা উচিত। সরি, মানুষের অবশ্যই দৃষ্টি। কেন মানুষের দৃষ্টি ভগবানের দিকেই থাকা উচিত? কারণ দেখুন, আমরা যতই পণ্ডিত হই না কেন, যতই ধার্মিক হই না কেন, সব কিছু কিন্তু ভগবানের কৃপাতেই সম্ভব। ভগবান যদি আমাদেরকে কৃপা না করেন, আমরা কখনোই সাফল্য লাভ করতে পারবো না। আপনার ছেলে বা মেয়েটি যতই ভালোভাবে পড়াশোনা করুক না কেন, সেই ভগবান রূপী মা সরস্বতী যদি তার মস্তকে আশীর্বাদ না করে, সে জীবনে কখনোই বড় হতে পারবে না। তাই আশীর্বাদ কিন্তু সবার আগে, অবশ্যই সেটি আমাদের প্রত্যেকের জন্য কাম্য। সাত্ত্বিকাদি ভাবের দিকে নয়, যদি তার দৃষ্টি ভগবানের দিকে হয় বা ভগবানের দিকে যায় তবে সে মুক্তি লাভ করে। আর যদি তার দৃষ্টি সাত্ত্বিক আদি ভাবের দিকে যায় তবে সে আবদ্ধ হয়ে পড়ে। একজন স্টুডেন্ট ভালো রেজাল্ট করছে, আমরা যদি ভাবি পড়াশোনা কত কষ্ট করে করছে বলে সে ভালো রেজাল্ট করছে, শুধু এইটি ভাবলে কিন্তু চলবে না। ভগবান তাকে সুন্দর একটি চিন্তা ভাবনা দিয়েছেন, ভগবান তাকে পড়াশোনা করার মানসিকতা দিয়েছেন, তাকে শক্তি দিয়েছেন, তাকে ব্রেন দিয়েছেন। তাই দেখুন, আমরা লক্ষ্য করি একটি ছাত্র যত তাড়াতাড়ি একটি অঙ্ক সে মাথার মধ্যে নিয়ে নিতে পারে, অর্থাৎ অঙ্কটি সে ভালোভাবে বুঝতে পারে, অপরদিকে তারই পাশে বসে থাকা আরেকটি ছাত্রের সেই অঙ্কটি বুঝতে কিন্তু অনেক সময় লেগে যায়। কেন? যদিও আমরা জানি brain is the nothing, culture is the brain, তবুও বলবো ব্রেন বলে অবশ্যই জিনিস আছে। আর সেই ব্রেনটিও আর কেউ নয়, কে? স্বয়ং ভগবান। এখানে প্রশ্ন হতে পারে যে এগুলি সবই যদি ভগবত স্বরূপ হয়, তাহলে আমরা যা কিছু করি তা সব ভগবত স্বরূপই হবে। তবে এরূপ করা উচিত, এরূপ করা উচিত নয়, এই বিধিনিষেধ কি করে থাকে? তার উত্তর কি বলুন তো? মানুষ মাত্রেই কিন্তু সুখ চায়, দুঃখ চায় না। কেউ আমরা দুঃখে থাকতে চাই না। একমাত্র মাতা কুন্তি ভগবানের কাছে দুঃখ বিপদ আশা করতেন এবং ভগবানের কাছে প্রার্থনা করতেন। কারণ মাতা কুন্তি জেনে গেছিলেন দুঃখে থাকলে, বিপদের মধ্যে থাকলে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে ছুটে চলে আসবেন তাদের কাছে। তাই মাতা কুন্তি বুদ্ধি করে দুঃখ প্রার্থনা করতেন। কিন্তু আমরা তো মাতা কুন্তির মতো অত বুদ্ধিমতী নই, তাই আমরা সব সময় ভগবানের কাছে কি করি? সুখ কামনা করি। তাই বেশিরভাগ মানুষই আমরা কি চাই? সুখ চাই, দুঃখ চাই না। অনুকূল পরিস্থিতি বিহিত কর্মের ফল এবং প্রতিকূল পরিস্থিতি নিষিদ্ধ কর্মের ফল। শাস্ত্রে যে কর্ম করতে বলা হয়েছে সেই কর্ম যদি আপনি বা আমরা করি তবে অবশ্যই কিন্তু তার ফল ভালো হবে। কিন্তু যে কর্ম করতে নিষেধ করা হয়েছে সেটি করলে তার ফল কি হবে? নরকের রূপে প্রকটিত হবে।
যে অশুভ কর্ম করে ভগবান তার কাছে অশুভ রূপে প্রকটিত হন, কারণ দুঃখ ও নরকও কিন্তু ভগবানেরই স্বরূপ। দেখুন, আমরা বলি না খারাপ কর্ম করলে নরকে যেতে হবে, নরক রূপে ভগবানই রয়েছেন সেখানে। আবার ভালো কর্ম করলে স্বর্গে যেতে পারবে, স্বর্গরূপে সেখানেও ভগবান রয়েছেন। আরও খুব ভালো কর্ম করলে আমরা বৈকুণ্ঠ ধামে যেতে পারবো, সেই বৈকুণ্ঠ ধামেও ভগবানই রয়েছেন। সুতরাং আমাদের জীবনে সুখ দুঃখ, অনুকূল প্রতিকূল, লাভ ক্ষতি, জয় পরাজয় সব কিছুর মধ্যেই কিন্তু ভগবানই বিরাজ করে। ভগবানই আমাদেরকে প্রায়শ্চিত্ত করিয়ে শুদ্ধ করে নেয়। তাই তো দেখুন, যখন অর্জুনের রথে সারথি হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, আমি পূর্বেও বলেছি, আবার পুনরায় আমার শুধু ভক্তবৃন্দগণকে মনে করিয়ে দিতে চাই, ভগবান তখন কি কথা বলেছিলেন জানেন? শুনলে আপনাদেরও হৃদয় কেঁদে উঠবে। দেখুন, ভগবান বলেছিলেন, হে কেশব, অর্থাৎ কাকে বলেছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ সেই অর্জুনকে বলেছিলেন, হে সখে, এত চিৎকার, চিৎকারের মধ্যে আমি তো শুনতে পাবো না, তুমি আমাকে সামনে যেতে বলছো না পেছনে যেতে বলছো, না ডাইনে যেতে বলছো, না বামে যেতে বলছো। সুতরাং তুমি তো রথী, তুমি আমাকে যেদিকে রথ পরিচালিত করতে বলবে আমি সারথি হিসেবে সেদিকেই পরিচালিত করব। তাই তুমি কি করবে, তোমাকে আমি পূর্বেই বলে দিলাম, যখন তুমি সামনে যেতে বলবে তখন তুমি আমার পৃষ্ঠদেশে আঘাত করবে তোমার চরণ দিয়ে। যখন তুমি ডান দিকে যেতে বলবে তুমি আমার ডান হাতে তোমার চরণ স্পর্শ করবে। আর যখন বাঁ দিকে যেতে বলবে তুমি বাঁ হাতে তোমার চরণ দিয়ে আমাকে আঘাত করবে। দেখুন তো, স্বয়ং ভগবান যিনি ত্রিলোকের অধীশ্বর, তিনি এতটাই ভক্তবৎসল, এতটাই ভক্তকে ভালোবাসেন যে অর্জুন রূপ ভক্তকে তিনি কি বলছেন, হে ভক্ত, তুমি আমার শরীরের এখানে ওখানে আঘাত করে আমাকে জানিয়ে দেবে যে আমি কোন দিকে রথ পরিচালিত করব। ভাবুন তো, ভগবান কত দয়াময়। আর এই ভগবানকে ভুলে যদি আমরা সংসারের বিভিন্ন রকম ব্যক্তি, বস্তু, পদার্থ নিয়ে ব্যস্ত থাকি, তবে কি হবে বলুন তো? যে সন্তান তার গর্ভধারিণী মাতা পিতার প্রতি কর্তব্য না করে অন্য কারো প্রতি কর্তব্য করে, সেই রকম পরিস্থিতি হয়ে যাবে। কেন বললাম? আপনাকে ছোট থেকে বড় যারা করেছেন, যে সমস্ত পিতামাতাগণ, তাদের প্রতি দায় দায়িত্ব কর্তব্য সর্বপ্রথমে আপনার রয়েছে। তারপর আপনি সমাজের সেবা করুন, দেশের সেবা করুন। একই রকমভাবে আমাদের যিনি আপনজন তিনি হলেন স্বয়ং ভগবান শ্রী রাধা কৃষ্ণ।
আগে রাধাকৃষ্ণের সেবা, পরে অন্যান্য দায় দায়িত্ব কর্তব্য, তবেই সব কিছু ঠিক থাকবে এবং আমরা অবশ্যই শাস্ত্র মতে তবেই চলতে পারবো। এবার আসুন গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। গীতাং শ্রুত্বা হিরণ্যঞ্চ ভোজ্যং পট্টবরং তথা নিবেদয়েত প্রদানার্থং প্রীতয়ে পরমাত্মন। গীতা শুনে শ্রীহরির তৃপ্তিরও কারণ, স্বর্ণভোজ্য পট্টাম্বর করিবে অর্পণ। গীতা শুনে ভগবানের সেবার জন্য সেই গীতা পাঠককে আপনারা স্বর্ণভোজ্য পট্টাম্বর যদি অর্পণ করেন, ভগবান খুবই খুশি হবে এবং আমরাও খুব খুশিতে থাকতে পারবো। খুব ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।